নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মৌসুমীর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমরা যাচ্ছি পুরীতে সাইট সিন করতে। আগের ব্লগে আপনারা দেখেছেন আমরা এসেছি পুরী ঘুরতে। আজকে আমরা পুরীতে যেই সব সাইট সিনগুলো আছে, কোনারক, নন্দনকানন, চন্দ্রভাগা, Udaygiri, khandagiri, ধবলগিরি, এগুলো সব আজকে আমরা দেখব। তো চলুন, আমি যেখানে যেখানে যাব আপনাদেরও সাথে করে নিয়ে যাব। আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক।
लकड़ी में बैठे जो वाली को भगवान श्री राम ने चुप कर बाहर किए थे, वाली ने गुस्सा में अभिशाप दिया था, प्रभु इस राज्य का राजा मैं हूं, आपने मुझे अधर्म से मार दिए और जो पेड़ आपको छुपाया था आप पेड़ ही बन जाएंगे। भगवान कहने लगे तथास्तु। जब कलयुग में जगन्नाथ जी का अवतार होगा तो।
এক্ষুনি যার কথা শুনছিলেন আপনারা, দেখলেন ভিডিওতে, উনি হচ্ছেন আজকে আমাদের ট্যুর গাইড। উনি আজকে আমাদের বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। আর এই যে আমরা পাশ দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে দুপাশে যে গাছগুলো দেখা যাচ্ছে গ্রিন কালারের, এইগুলো সব কারি পাতা গাছ। দেখে অবাক হয়ে গেলাম, এত কারি পাতা গাছে ভর্তি, কি বলবো, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। পৌঁছে গেছি আমরা চন্দ্রভাগা নদীতে। চন্দ্রভাগা নদীর জল খুব পবিত্র বলে মানা হয়, তাই জন্য আমাদের যে যিনি গাইড ছিলেন তিনি বললেন এই নদীতে এসে যেন নদীর জল আমরা একটু সবার মাথায় ছিটিয়ে নিই। যখন জিজ্ঞেস করেছিলাম কেন, তখনই উনি একটি গল্প বলেছিলেন। ভাবলাম গল্পটা আপনাদের সাথেও শেয়ার করি। হয়তো অনেকেরই জানা আছে, কিন্তু অনেকেই আমার মতো জানেন না। শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণদেবের পুত্র শম্ভু ছিলেন খুব সুন্দর দেখতে এবং তার বাবা শ্রীকৃষ্ণ দেব ছিলেন এবং বিভিন্ন কারণে তার ভীষণ অহংকার হয়েছিল। কিন্তু অহংকার তো করতে নেই, এই অহংকারের কারণেই তার একটা অজানা কঠিন অসুখ হয়েছিল। সেই অসুখ থেকে রক্ষা পেতে সে বিভিন্ন কিছু করেছিলেন, কিন্তু কিছুতেই সেই অসুখ থেকে তিনি রক্ষা পাননি। সেই সময় তিনি আবার ভগবানের কাছে এসে ক্ষমা প্রার্থনা করতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন এই নদীতে এসে স্নান করতে। তাই কথিত আছে তারপরেই উনি সুস্থ হয়ে যান। সেই থেকেই চলছে বিভিন্ন রকমের রোগ থেকে মুক্তির জন্য এই চন্দ্রভাগা নদীতে এসে স্নান করেন এবং এখানকার লোক এই নদীর জলকে পুজো করে থাকে।
ঢুকছি কোনারক। চলুন আপনাদের দেখাই। আমাদের গ্রুপ অনেকটা এগিয়ে গেছে, আমরাও এগিয়ে গ্রুপের সাথে। এই ঢুকছি আমরা কোনারকের মন্দিরের সামনে।
এই যে, দাঁড়াও, চলে যাচ্ছ কেন?
पहले था, ये समझना होगा, पहले था आर्य सनातन धर्म, बीच में आया बौद्ध, लास्ट में आया हिंदू। दूसरा बात ये है, पैर होते शक्ति जो दुर्गा का सवारी, हाथी होते गजलक्ष्मी यानी दौलत। शक्ति और दौलत होने से आदमी का अंदर कभी कभी घमंड होता है, अहंकार। अहंकार की वजह से आदमी का पतन हो रहा है। तो मंदिर जाने से पहले थोड़ा ये बाजू में चार,
কোণারকের সূর্য মন্দিরের ভেতরেও একজন গাইড এলেন, উনি আমাদের কোণারকের সূর্য মন্দির সম্বন্ধে সব কিছু হিস্ট্রি বললেন এবং বুঝিয়ে দিচ্ছিলেন।
ये बाजू में चार
এইটা, এই গল্প শুনে বুঝতে পারছিলাম তখনকার দিনের বিজ্ঞান কত উন্নত ছিল। বিভিন্ন রকমের ছবি থেকে মহিলারা কীরকম কাজ করতেন সে তখনকার দিনে, সকাল সন্ধে রাত তাদের কীরকম জীবনচক্র ছিল, সেগুলো সব এখানে খোদাই করে করা রয়েছে।
एक मैडम दिन में क्या क्या काम कर रहे हैं। जब सुबह होता है उन्हें अंगड़ाई आलस थोड़ा, सुबह होने का टाइम उन्हें अंगड़ाई आलस थोड़ा मदद करने के लिए दासी ले लिया। क्यों?
এই মন্দিরটি সূর্য মন্দির হলেও, মন্দির নামে পরিচিত হলেও এইটিতে কোনোদিনও পুজো হয়নি। তারও একটা অদ্ভুত গল্প রয়েছে। যখন এই মন্দিরটি তৈরি হয় তখন একটি অল্প বয়সী যুবক সুসাইড করেছিলেন, ফলে মন্দিরটিতে অপবিত্র বলে ধরা হয়। মন্দিরটি শুরু হওয়ার আগেই যেহেতু সুসাইড করার কারণে এটিকে বলি বলে ওনারা মান ধরেছেন, তাই জন্য এই মন্দিরটিকে ওনারা অপবিত্র ভেবেছেন এবং তারপর থেকে কোনোদিনও এই মন্দিরে পুজো হয়নি।
प्रेयर हॉल समझते हैं, प्रार्थना बना। ये मंदिर का पीछे मेन मंदिर था, तो ये प्रेयर हॉल के दरवाजा पर दो घोड़ा थे।
এইটি পুরীর দর্শনীয় স্থান হিসেবেই রয়ে গেছে। বিশাল এলাকা জুড়ে এই মন্দিরটি।
घोड़ा दोनों कहाँ? ये पहले पीछे तरफ देखो,
আর এই মন্দিরে কিছু অনেক বছর পুরনো বলে কিছু অংশ ভেঙে গেছিলো, তাই রিপেয়ারিংয়ের কাজও চলছে, রিপেয়ার হচ্ছে বিভিন্ন জায়গায়।
ये घोड़ा दोनों उड़ीसा सरकार, उड़ीसा गवर्नमेंट की स्टेट टेम्पल राष्ट्रीय चिन्ह, समझ में आया?
জায়গাটা বিশাল বড়, এখানে সূর্য দেবতার দুই স্ত্রীরও যে মন্দির হওয়ার জায়গা ছিল, কিন্তু ওই কারণ মানে যেই কারণ গল্পটি ওনারা বললেন সেই জন্যই কোনো মন্দির এখানে হয়ে ওঠেনি।
उड़ीसा स्टेट का सिंबल। उदय काल सूर्यदेव होते ब्रह्मा, दोपहर होते शिवा, शाम को होते विष्णु। सूर्य भगवान के तीनों चेहरा, तीनों रूप। उधर आओ
খুব সুন্দর জায়গা। ঘুরতে ঘুরতে সবাই দেখলাম ফটো সেশন করছে, এত সুন্দর লোকেশন, কেউ কি আর বাদ দেয়?
They belong from different continent और सब कॉन्टिनेंट, जिन्होंने बुद्धिस्ट और चाइनीज थे।
তাই আমরাও পিছপা হলাম না, আমরাও সুন্দর কিছু ফটো সেশন করে নিলাম।
इन्होंने जब सूर्य भगवान का मूर्ति शकल बनाया सिमिलर टू लॉर्ड बुद्धा, लेकिन इनका हाथ शैडो निकलेगा तो उधर जाएगा पता होगा सुबह।
তারপর আশেপাশে ঘুরে ঘুরতে ঘুরতে চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন। তবে সব জায়গায় তো জিনিস দেখাতে পারবো না, অনেক জায়গায় আমাদের ক্যামেরা অ্যালাউ নেই, তাই যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউ করবে সেখানটি আপনাদের দেখাতে পারবো।
समझ में आ रहा है? जब धीरे धीरे सूरज आसमान में ऊपर उठेंगे तो ये आखिर का परछाई नीचे आएगा। घड़ी ऐसे चलता, ये उल्टा एंटी क्लॉक, छह से नौ, नौ से बारह, बारह से तीन।
চলুন এবার আমরা যাই আমাদের নেক্সট সাইট সিন দেখতে।
ওই ঘড়িটার ভিডিওটা নহল কলে সুধিলে কৈ দিব নে? ওখানে আমাদের গাড়ি ডাকছে আমাদের। এই যে মা, হ্যাঁ তুলছো।
Udaygiri and Khandagiri দুটো পাহাড়, এটা হচ্ছে Udaygiri. উদয়গিরিতে উঠছি, এখানে একটা কেভ আছে, সেই কেভটা দেখে আবার নিচে নেমে আসবো। এই হচ্ছে কেভ যেখানে ধ্যান করতো জৈন ঋষি। আর এই ঠিক উল্টো দিকে হচ্ছে ধবলগিরি। এই যে দেখা যাচ্ছে, এই হচ্ছে ধবলগিরি পর্বত, ওখানে একটা জৈন টেম্পল আছে। এই যে কেভ, এখানে সব ফটো সেশন চলছে এখন। এই দেখুন, এই হচ্ছে কেভ, আর ওইখানে আরেকটা কেভ, দুটো কেভ আছে। আর এই হচ্ছে ধবলগিরির যে জৈন টেম্পল, সেই টেম্পলটা।
হচ্ছে লাস্ট আমরা এলাম নন্দনকানন। এর আগে তো কিছু আমরা ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা সব জায়গায় নিয়ে নিচ্ছিল। নন্দনকাননের ভেতরে যেটুকু দেখতে পাবো, কারণ এখনই পাঁচটা বাজে, চারটে বাজে না, পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে।
চারটে বাজে, পাঁচটায় বন্ধ হয়ে
হ্যাঁ
বুড়ির মন্দির।
হ্যাঁ, এই যে নন্দনকাননের সামনে এখানে আমরা যে গ্রুপের সাথে এসেছি সেই গ্রুপের সাথে আমরা লাইন দাঁড়িয়েছি। টিকিট পেয়ে গেছি সারাদিনের পরে। আমরা চলুন ভেতরে গিয়ে দেখা করছি, পরে যেটুকু আমি দেখতে পাবো সেটুকুই আপনাদের দেখাবো।
সারাদিনের পরে ভীষণইভাবে টায়ার্ড হয়ে গেছি আমরা সবাই, তারপরেও মনের জোর নিয়ে চলছি, কারণ আমাদের এই নন্দনকাননটা নিয়ে ভীষণ একটা এক্সাইটমেন্ট রয়েছে। কারণ রিভু ছোট, ও দেখতে চাইছে বাঘ, সিংহ, যেগুলো বাচ্চাদের ইন্টারেস্ট সেইগুলো। তবে এর আগে আমরা গেছিলাম লিঙ্গরাজ টেম্পলে। লিঙ্গরাজ টেম্পল অসাধারণ, শিব শিবের মন্দির একটি অসাধারণ, কিন্তু সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন আমরা নন্দনকাননে যেখানে হরিণ আছে সেই জায়গাটায় এসেছি। বিভিন্ন জায়গায় ঘুরেছি, কিন্তু সব ভিডিওতে দেখালাম না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে বলে, তাই স্পেশাল স্পেশাল কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম।
शिवाजी सुखी परिवार।
ও দেখ, ও ওখানে কি সব কি দেখাচ্ছে কে জানে, ও ঘাড়ের উপরে বসে আছে নাকি কে জানে। ওই যে,
ও আর্ট করে বসে আছে ওখানে।
হ্যাঁ কি দেখছে কে জানে, ওরা ভাবছে কারা আমাদের দেখতে এসছে।
আমাদের এগুলোই তো আমাদের আর ওইগুলো তো এমনি মানুষ।
ये देखो, ये बंदर का पूंछ नहीं है, देखो बिना पूंछ वाला बंदर। देखता हूँ इसलिए आया हूँ मैं, थोड़ी देखने के लिए आया हूँ। इतना मैंने
দেখেছিস? ওই দেখ, হ্যাঁ
बैठो।
গেন্ডা ওই উপরে আরো অনেকগুলো কুমির ছবি না তুলে দেখ, ছবি তুলে কি করবি রে?
দেখে কোথায় যাচ্ছিস তুই?
চারপাশে জঙ্গল, এখানে জঙ্গলগুলো সব ওপেন। আমাদের আলিপুর চিড়িয়াখানায় জঙ্গলগুলো এত ওপেন থাকে না।
জিনিসগুলোর সাথে যাচ্ছিস না, এদিকে জঙ্গল।
হ্যাঁ, এটা হচ্ছে বাবা, কতগুলো শুয়ে আছে ভর্তি।
আবার একটা বেবিও আছে সঙ্গে, ওই দেখ, ওই আর একটা বেবি শুয়ে আছে মায়ের গায়ে।
এই জন্য ফেমাস গো এখানে। এখানে ক্রোকোডাইল গুলো অনেক বেশি সতেজ, দেখো হিষ্টপুষ্ট কি খাচ্ছে কে।
দেখছে ওই আরেকটা, ওইখানে আরেকটা আছে লায়ন, ওটা লায়ন মনে হচ্ছে না, ওটাও টাইগার, ওটাও টাইগার।
হ্যাঁ, না না, ওটা টাইগার।
ওটা কি করছে ওখানে? ও আচ্ছা, ও খাবার দিতে ঢুকেছে, ওই খাবারের জন্য ওরকম করছে।
হ্যাঁ, খাবার ওই যে ওকে খাবার দিয়ে গেছে ওদের ওখানে।
খাবারটা দেবে। হ্যাঁ,
কি সুন্দর টাইগারটা।
হোয়াইট টাইগারটা দেখো, ওই জল খাচ্ছে, এটা খুব সুন্দর।
কোথায়? ও হ্যাঁ, খুব সুন্দর।
ওই দেখ,
ওর খাওয়া হয়ে গেছে। এই যে একটা হোয়াইট টাইগার,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে
এই দেখতে পেয়েছি আমি, দেখতে পেয়েছি, আমার ক্যামেরাও দেখতে পেয়েছে।
টাইগার। হ্যাঁ, ও চিতা চিতা।
খোলা আছে, পুরো খোলা। আয় আয়, একটু সামনে আয়।
ওই দেখো হিসু করছে, হিসু করে হিসু করে
ও চলে গেল।
আয় আয় বল, আয় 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 টাইগার আয়, একটু খা আমাদের।
ওটা কি, ওটা কি ডগি নাকি যেরকম আয় আয় বললে আসবে?
এই যে এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে, এইবার সবাইকে দেখা দেবে, দেখ।
ওয়াও, আসছে। দেখো অতটা রাস্তা দেখতে পাচ্ছে না, ধার দিয়ে আসছে। এসো এসো।
ওই দেখ না আসছে, আসছে।
উরে বাবা,
কি সুন্দর দেখ বাবা।
সত্যি খুব সুন্দর।
তুই এই
এখানে দুজন লাইন বসে আছে।
ওই দেখ, এশিয়ান লাইন এগুলো। খেলছে দেখ, খেলছে দেখ, খেলছে দেখ, খেলছে দেখো এইদিকে কি জানি খেতে দিয়েছে, খাচ্ছে।
হ্যাঁ।